হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছে। তো রূপা এবার ইশারায় দেখিয়ে দিল যে তাকে মারার চেষ্টা করেছিল মিশকা। হ্যাঁ বন্ধুরা, তো আজকের এপিসোডে আমরা এটাই দেখতে পাবো যে দীপা এবং অর্জুন মিলে রূপাকে হসপিটাল থেকে নিয়ে আসে অ্যাম্বুলেন্স করে, যাতে সে সঠিক সাক্ষী দেয় আর সঠিক লক্ষ্যে সে রূপা ধরিয়ে দেয়। হসপিটাল নিয়ে আসার আগেই সেখানে শেফালি পৌঁছে যায় এবং শেফালি যখন মিশকার বিরুদ্ধে সব বলছিল সত্যি, কিন্তু তার তার সেটা সেই কথাটাও মিথ্যা বলে প্রমাণ করে মিশকার উকিল। তার তার শেফালির উত্তরে যেন কোনো কাজ হয় না। ইতিমধ্যে সেখানে রূপা চলে আসে এবং রূপাকে অর্জুন এবং দীপা মিলে নিয়ে আসে এবং জজ সাহেবের কাছে সূর্য আবেদন করে যে রূপাকে যেন ইশারায় সব কিছু বলার সুযোগ দেওয়া হয়। তারপর জজ সাহেব রূপাকে জিজ্ঞেস করে, তুমি বলো তোমার নাম কি, তোমার বাবা মা কে? রূপা সব কিছু সত্যি সত্যিই বলে দেয়। তারপর রূপাকে জিজ্ঞেস করা হয়, তুমি কি সেদিন কি নিজেই অ্যাক্সিডেন্ট হয়েছো নাকি তোমাকে কেউ অ্যাক্সিডেন্ট করিয়েছে, আর যে তোমাকে অ্যাক্সিডেন্ট করিয়েছে সে কি এখানে আছে? তো রূপা হাত দিয়ে ইশারা করে মিশকার দিকে তা দেখিয়ে দেয়। তো বন্ধুরা, এবার কি মনে হচ্ছে তোমাদের, তবে কি এবার মিশকার সব খেলা শেষ? মিশকাকে কি সত্যি সত্যি ধরিয়ে দিয়ে এবার মিশকার উচিত শিক্ষা হবে? তো তোমরা কি চাও কমেন্ট করে জানাও। পরবর্তী আপডেট পেতে অবশ্যই আমার পেজটাকে ফলো করে দিও।